নমস্কার দর্শক, গ্রামীণ সমাচার।
আর কোম্পানি থেকেই বাড়িয়েছে।
মানে দামটা একটু চড়া রয়েছে। বলছি, এই পোলট্রিগুলো আপনার কোথায় কোথায় নিয়ে যান?
হলদিবাড়ি, দেওয়ানগঞ্জ, মানিকগঞ্জ, সাতক্ষীরা।
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার।
দাম বাড়ল পোল্ট্রির মাংসের, তবে এলাকা ভিত্তিক দামের কিছুটা বৈষম্য রয়েছে। যেমন কোথায় কোথাও খুচরো বিক্রি হচ্ছে 160 টাকা কেজি, আবার কোথাও কোথাও বিক্রি হচ্ছে 180 টাকা কেজি, কোথাও 200 টাকা কেজি, আবার কোথাও আবার 220 টাকা কেজি। তবে বর্তমানে কিছুটা বৃদ্ধি রয়েছে পোল্ট্রির মাংসের, সেরকমটাই জানালেন হলদিবাড়ির এক পোল্ট্রি মুরগির সাপ্লায়ার জগদীশ রায়। জগদীশ বাবু বলেন, তুলনামূলকভাবে বর্তমানে পোল্ট্রির মাংসের কিছুটা দাম বৃদ্ধি পেয়েছে। তিনি আরো বলেন, দাম হয়তো আরো বৃদ্ধি পেতে পারে। তিনি আরো বলেন, 40 থেকে 45 দিনের মধ্যেই পোল্ট্রি মুরগিগুলো পূর্ণাঙ্গ ম্যাচুরিটি হয়ে থাকে। তবে এই রকম বাজার থাকলে পোল্ট্রি ব্যবসায়ীরা এবার লাভবান হতে পারবেন। এদিন পোল্ট্রি সাপ্লায়ার আরো কি বললেন শুনুন।
নমস্কার দাদা, এই যে পোলট্রি মুরগিগুলো নিয়ে যাচ্ছেন, কি দাম বেড়েছে এখন না কমেছে?
একটু বেড়েছে।
একটু বেড়েছে। তো বলছিলাম, এই মুহূর্তে বাড়ার কি কারণ? অন্যান্য মাংস বাড়াচ্ছে, বেড়েছে ওর জন্যই?
অন্যান্য বেড়েছে সেই জন্য, আর কোম্পানির থেকেই বাড়িয়েছে।
মানে দামটা একটু চড়া রয়েছে। বলছি, এই পোলট্রিগুলো আপনার কোথায় কোথায় নিয়ে যান?
হলদিবাড়ি, দেওয়ানগঞ্জ, মানিকগঞ্জ, সাতক্ষীরা।
মানে বিভিন্ন ছোট ছোট সাব সেলারদের কাছে দিয়ে দিচ্ছেন তো? বলছিলাম কি আরও কি দাম বাড়বে?
এই মুহূর্তে বলা যাচ্ছে না, এখন কোম্পানি যদি বাড়ায়।
কোম্পানি যদি বাড়ায়। বলছিলাম, মাঝখানে তো একটু কমে গিয়েছিল না দাম?
কমে গেছে।
তো এই মুহূর্তে আর কমার সম্ভাবনা নেই?
এর মধ্যে কমার সম্ভাবনা নেই।
বাড়বে আরও অবশ্যই। বলছিলাম, কি ওজন রয়েছে এক একটা পোলট্রি মুরগির?
এক একটা?
এক একটা কি ওজন রয়েছে এখন?
1 কেজি 800, 700, 900।
1 কেজি 800। 900। বলছিলাম, কতদিন পরে বিক্রি করেন, মানে ম্যাচুরিটি কতদিন পরে হয়?
বেশি এটি হয় 40 দিন, 42 দিনে।
42 দিন ম্যাচুরিটি। বলছিলাম, কি নাম দাদা আপনার?
জগদীশ রায়।
কোথায় বাড়ি?
হলদিবাড়ি।
বিশেষ বিজ্ঞাপন, এবার থেকে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের উদ্যোগে কোচুয়া অভিযান সঙ্গে অবস্থিত চক্ষু পরীক্ষা কেন্দ্রে সুলভ মূল্যে চক্ষু পরীক্ষা নিরীক্ষা, চশমা সহ বিনামূল্যে ছানি অপারেশনেরও ব্যবস্থা রয়েছে। প্রতি সোমবার হতে শনিবার সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকবে। তাই অতি সত্বর যোগাযোগ করুন 7865051223 এই মোবাইল।